জয় শ্রীরাম। আনন্দামৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ গঙ্গার জন্ম বিবরণ ও সগরের মর্ত্যলোকে গঙ্গা আনয়নে গমন এবং ভগীরথের জন্ম। একদিন গোলকে বসিয়া নারায়ণ, চতুর্দিকে আর যত দেব ঋষিগণ, সভা মাঝে ত্রিলোচন গান পঞ্চমুখে, দেব ঋষি স্বর্গবাসী পুলকিত দেখে। সিংহা বলে শ্রীরাম, ডম্বুরে বলে হরি, পঞ্চমুখে স্তুতি গান দেব ত্রিপুরারি। লক্ষ্মীসহ বসিয়া আছেন মহাশয়, শুনিয়া সে গান হইলেন দ্রবময়। দ্রবময় হইলেন নিজে নারায়ণ, পতিত পাবনী গঙ্গার তাহাতে জনম। সেই জল কমণ্ডলে ভরিয়া আদরে রাখিলেন তুলিয়া বিধাতা নিজ ঘরে। সেই গঙ্গা যদি পারো আনিতে ভূপতি, তবেই সগর বংশ পাইবে সদ্গতি। অংশুমান তোমায় দিলাম এই বর, তব বংশ হেতু গঙ্গা হবেন গোচর। অংশুমান ঘোড়া নিয়ে অযোধ্যাতে যায়, বিবরণ বলে আসি সগরের পায়। কপিলের স্থানে পাইলাম অশ্বধনে, তাঁর কোপাগ্নিতে ভস্ম হইল সর্বজনে। শুনিয়া সগর রাজা শোকাকুল মন, পুত্র শোকে নিরবধি করেন ক্রন্দন। ষাটি হাজার পুত্রে শাপ দিলেন বিষাই, অল্পকালে মরিল না হইল চিরাই। অশুচি হইল যজ্ঞ না হইল সাই, কেমনে পাবেন মুক্তি ভাবেন উপায়। স্বর্গেতে আছেন গঙ্গা করি কি প্রকার, গঙ্গা বিনে নাহি হবে বংশের উদ্ধার। অংশুমানে রাজ্যে রাজ্য রাজা করি সমর্পণ, গঙ্গাতে অংশুমানে রাজ্য রাজা করি সমর্পণ, গঙ্গাকে আনিতে নিজে করিল গমন। গঙ্গা না পাইয়া রাজা নিত্যবারে শোক, মরিয়া সগর রাজা গেল ব্রহ্মলোক। অংশুমান রাজ্য করে অযোধ্যা নগরে, তাঁর পুত্র হইল দিলীপ নাম ধরে। পুত্রে রাজ্য দিয়া গেল গঙ্গা আনিবারে, তপ করে দশ হাজার বর্ষ অনাহারে।
গঙ্গা না পাইয়া গেল স্বর্গের উপর, তাহাকে দেখিয়া তুষ্ট দেব পুরন্দর। অপুত্রক রাজা দুঃখ ভাবেন অন্তরে, দুই নারী থুয়ে গেল অযোধ্যা নগরে। চলিল দিলীপ রাজা গঙ্গা আনিবারে, কঠোর তপস্যা করে থাকি অনাহারে। কভু জলাহার করে কভু অনাহার, অযুত বৎসর সেবা করিল ব্রহ্মার। তথাপি না পায় গঙ্গা না হয় অশোক, মরিল দিলীপ রাজা গেল ব্রহ্মলোক। অরাজক হইল রাজ্য অযোধ্যা নগর, স্বর্গেতে চিন্তিত ব্রহ্মা আর পুরন্দর। শুনিয়াছে জন বিবেক বিষ্ণু সূর্য কুলে, কেমনে বাড়িবে বংশ নির্মূল হইলে। ভাবিয়া সকল দেব যুক্তি করি মনে, অযোধ্যায় পাঠাইল প্রভু ত্রিলোচনে। দিলীপের দুই জায়া আছিলেন বাসে, বৃষ আরোহণে শিব গেলেন সকাশে। কহিলেন দোহাকার প্রতি ত্রিপুরারি, মম বরে পুত্রবতী হবে এক নারী। দুই নারী শুনি কহে শিবের বচন, আমরা বিধবা কিসে হইবে নন্দন? আমরা বিধবা কিসে হইবে নন্দন? শঙ্কর বলেন দুইজনে কররতি, মম বরে একের হইবে সুসন্ততি। এই বর দিয়া তবে গেল ত্রিপুরারি, স্নান করি গেল দুই দিলীপের নারী। সম্প্রীতিতে আছিলেন সে দুই যুবতী, কতদিনে একজন হইল ঋতুমতী। দোহেতে জানিল যদি দোহার সন্দর্ভ, দোহে কেলি করিতে একের হইল গর্ভ। দশ মাস হইল গর্ভ প্রসব সময়, মাংসপিণ্ড মাত্র পুত্র হইল উদয়। পুত্র কোলে করিয়া কাঁদেন দুইজন, হেন পুত্র বর কেন দিল ত্রিলোচন? অস্থি নাহি মাংসপিণ্ড চলিতে না পারে, দেখিয়া হাসিবে লোক সকল সংসারে। হাতে করি নিল তাহা চুপড়ি ভিতরে, সরজির সরজুর তীরে গেল ফেলিবার তরে। হেনকালে দেখেন বশিষ্ঠ তপোধন, ধ্যানেতে জানিল তার সকল লক্ষণ। মুনি বলে থুয়ে যাও পথে শোয়াইয়া, করুণা করিবে কেহ আতুর দেখিয়া।
পুত্রের পথে শোয়াইয়া দোহে গেল বাসে, স্নান করিবারে অষ্টাবক্র মুনি আসে। আর ঠাঁই বাঁকা মুনি গমনে কাতর, বালক তেমনি করে পথের উপর। এক দৃষ্টে অষ্টাবক্র তার পানে চায়, মনে ভাবে আমাকে এ দেখিয়া ভ্যাং চায়। আমারে দেখিয়া যদি করে উপহাস, ব্রহ্মপাশে ব্রহ্মশাপে হবে এর শরীর বিনাশ। যদি এর দেহ হয় স্বভাবে এমন, মম বরে হবে তবে মদন মোহন। অষ্টাবক্র মুনি সেই বিষ্ণুর সমান, যারে বর শাপ দেন কভু নহে আন। অষ্টাবক্র মুনির মহিমা চমৎকার, দাঁড়াইয়া উঠিল সে রাজার কুমার। ধ্যানে জানিলেন অষ্টাবক্র তপোধন, ধন্য মহাপুরুষ এ দিলীপ নন্দন। উভয় রানীকে ডাকি আনে মুনিবর, পুত্র লয়ে হরষেতে দোহে গেল ঘর। আসিয়া সকল মুনি করিল কল্যাণ, ভগে ভগে জন্ম হেতু ভগীরথ নাম। মহাকবি কৃত্তিবাস পণ্ডিত পরম, আদিকাণ্ডে গান ভগীরথের জনম। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।